আজ রাত থেকেই এই রাশির জাতক জাতিকারা প্রবেশ করতে চলেছেন এক স্বপ্নময় সময়, যেখানে অর্থ, সাফল্য, খ্যাতি ও সৌভাগ্য একসাথে দরজায় কড়া নাড়বে। পরবর্তী একান্ন বছর পর্যন্ত ভাগ্য থাকবে একেবারে তুঙ্গে, আর কপালে থাকবে কোটি টাকার রাজযোগ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বহু বছর পর গ্রহের এমন বিরল অবস্থান তৈরি হয়েছে, যা এই পাঁচটি রাশিকে করে তুলবে ভাগ্যবানদের মধ্যে শ্রেষ্ঠ। যারা এতদিন জীবন সংগ্রামে লড়ে যাচ্ছিলেন, তাদের জন্য আসছে স্বর্গীয় পুরস্কার। ব্যবসা হোক কিংবা চাকরি, বিনিয়োগ হোক বা সৃজনশীল কাজ, সব ক্ষেত্রেই মিলবে অভাবনীয় সাফল্য ও অর্থপ্রাপ্তি। এই ভিডিওতে আমরা জানাব সেই পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম এবং কিভাবে তাদের জীবনে ধাপে ধাপে প্রবেশ করবে এই আকাশছোঁয়া সাফল্য। আপনার রাশিটিও এই তালিকায় আছে কিনা তা জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। ভিডিওটি একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তালিকার যে প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশিও শুরু হচ্ছে এক অলৌকিক সোনালী অধ্যায়। বন্ধুরা, যাদের রাশি মেষ, তাদের জন্য এই খবরটি একেবারে স্বপ্নপূরণের বার্তা। আজ রাত থেকেই গ্রহণক্ষত্রের এমন এক বিরল সংযোগ তৈরি হচ্ছে, যা আপনার জীবনে নিয়ে আসতে চলেছে এক বিপুল পরিবর্তন। সামনের দিনগুলোতে আপনি এমন কিছু অর্জন করবেন যা কল্পনাকেও হার মানাবে। পরবর্তী একান্ন বছর পর্যন্ত আপনার কপালে লেখা আছে রাজযোগ, লক্ষ্মীযোগ আর কোটি টাকার প্রবাহ। এই সময়ে আপনার কর্মক্ষেত্রে আপনি পাবেন নতুন দায়িত্ব, আর সেই দায়িত্ব থেকেই খুলে যাবে উন্নতির দরজা। যারা ব্যবসা করেন তাদের জন্য আসছে সুবর্ণ সুযোগ, বিশেষ করে রিয়েল এস্টেট, সোনার উপর ব্যবসা, ইকমার্স বা প্রযুক্তিভিত্তিক কাজ থেকে হঠাৎ বড় লাভ উঠে আসবে। অনেকেই হঠাৎ করে বিদেশে কাজ বা ব্যবসার সুযোগ পেতে পারেন। মেষ রাশির জাতক জাতিকারা যেহেতু স্বভাবতই সাহসী, নেতৃত্ব দিতে ভালোবাসেন, তাই এই সময় তারা আশেপাশের সবার মধ্যে আলাদা করে নজর কাটবেন। যারা চাকরির সন্ধানে রয়েছেন তারা পাবেন বহু আকাঙ্ক্ষিত সুযোগ, সরকারি হোক বা বেসরকারি, মিলবে উচ্চপদে নিযুক্তি ও মোটা বেতনের চাকরি। আর বিনিয়োগ, সেখানে তো যেন লক্ষ্মী স্বয়ং এসে বসে থাকবেন আপনার পাশে। শেয়ার বাজার হোক বা জমিবাড়ি, যেখানে হাত দেবেন সেখানেই সোনা ফলবে। এছাড়াও পারিবারিক জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। যে সম্পর্কে এতদিন টানাপোড়েন চলছিল তাও মিলনের দিকে এগোবে। বহু বছর ধরে যার অর্থ সংকটে ভুগছিলেন তার জন্য এই রাশিচক্রের বদল যেন আশীর্বাদ হয়ে আসছে। তাই মেষ রাশির জাতক জাতিকারা এখন থেকেই প্রস্তুতি নিন। ভাগ্যের দরজা খুলে গেছে, এখন শুধু সাহস, পরিশ্রম আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। কোটি টাকার রাশিতে আজ রাত থেকেই আপনি নায়ক। পরবর্তী রাশি হল সিংহ রাশি। সিংহ রাশি ও রাজাদের রাশিতে ফিরছে ভাগ্যের মহারাজ যোগ। সিংহ মানেই রাজকীয়তা, আত্মবিশ্বাস আর নেতৃত্ব। আর এখন সেই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আসছে এমন এক সময় যা তাদের জীবনে খুলে দেবে সৌভাগ্যের রাজদ্বার। আজ রাত থেকেই শুরু হচ্ছে গ্রহগুলোর এমন এক দুর্লভ সমন্বয়, যা আগামী একান্ন বছর ধরে আপনার কপালে লিখে দিচ্ছে বিলাস, বৈভব আর ব্যতিক্রমী সাফল্য। সিংহ রাশির জাতকরা দীর্ঘদিন ধরে যারা নিজের লক্ষ্যে পৌঁছাতে পরিশ্রম করে গেছেন, তাদের জন্য এই পরিবর্তন যেন এক স্বর্গীয় পুরস্কার। ক্যারিয়ারে আপনি পাবেন একাধিক বড় অফার, হঠাৎ করেই হতে পারেন আপনার সংস্থার হেড বা টিম লিডার। যারা নিজস্ব ব্যবসা শুরু করতে চাইছেন, এটি তাদের জন্য আদর্শ সময়। সিংহ রাশির আত্মপ্রকাশ হবে এমনভাবে যা আপনাকে করে তুলবে আশেপাশের সকলের মধ্যে ঈর্ষণীয়। আর্থিক দিক দিয়ে এই রাশির জাতকদের জন্য সময় একেবারে অভাবনীয়। জমি, গাড়ি, সোনা, এমনকি বিদেশে সম্পত্তি কেনার সুযোগও আসতে পারে। অনেকেই হঠাৎ করে লটারি বা অপ্রত্যাশিত উৎস থেকে পেতে পারেন মোটা অঙ্কের টাকা। শেয়ার বাজার বা ক্রিপ্টোকারেন্সির দুনিয়ায় আপনার সিদ্ধান্ত হয়ে উঠবে সোনা ফলানো মন্ত্র। শুধু পেশাগত ক্ষেত্র নয়, ব্যক্তিগত জীবনেও আসবে সৌভাগ্যের হাওয়া। যারা এতদিন বিয়ে বা সম্পর্কের ক্ষেত্রে অনিশ্চয়তার মধ্যে ছিলেন, তারা এখন সম্পর্কের এক স্থায়ী ও সুখকর রূপ দেখবেন। পরিবারে আসবে আনন্দ, সন্তানের সাফল্যে গর্বিত হবেন। বন্ধুরা, সিংহ রাশির এই সৌভাগ্য কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি এমন এক সময় যা জীবনটাই ঘুরিয়ে দিতে পারে। আপনি যদি নিজের যোগ্যতা, আত্মবিশ্বাস আর ধৈর্য নিয়ে পথ চলেন, তাহলে এই একান্ন বছরের ভিতর আপনি হয়ে উঠতে পারেন এক কোটি টাকার সম্রাট। পরবর্তী রাশি হল তুলা রাশি। তুলা রাশি এ জীবনে আসছে টাকার ঝড়, সুখের সোনালি সকাল। বন্ধুরা, এবার যে রাশির পালা, তারা হলেন সৌন্দর্য, শৃঙ্খলা আর ভারসাম্যের প্রতীক তুলা রাশি। আর এই রাশির জাতক জাতিকাদের জন্য শুরু হতে চলেছে এমন এক রাজকীয় সময়, যা আগামী একান্ন বছর পর্যন্ত আপনার জীবনকে পরিণত করবে বিলাস, ঐশ্বর্য আর অভাবনীয় সাফল্যের কাহিনীতে। আজ রাত থেকেই গ্রহগুলোর অবস্থান এমনভাবে পরিবর্তন হচ্ছে, যা তুলা রাশির জীবনে এনে দেবে অর্থবৃষ্টির এক দুর্লভ যোগ। ভাগ্য আপনার দিকে এমনভাবে ফিরে তাকাবে যেন ভাগ্য নিজেই আপনাকে বেছে নিয়েছে রাজপথে হাঁটার জন্য। হঠাৎ করেই আপনি এমন সব সুযোগ পাবেন যা এতদিন কেবল কল্পনাতেই ছিল। যারা ব্যবসা করছেন, তাদের জন্য আসছে বড় চুক্তির সম্ভাবনা, আন্তর্জাতিক পর্যায়ে কাজের প্রস্তাব, বিদেশি বিনিয়োগ, এমনকি নতুন পার্টনারশিপ থেকে উঠতে পারে কোটি টাকার লেনদেন। আর যারা চাকরি করেন, তারা পাবেন পদোন্নতি, আর্থিক ইনসেন্টিভ এবং সম্মান, সব একসাথে। বিশেষ করে আইন, ফ্যাশন, মিডিয়া বা প্রশাসনিক ক্ষেত্রে তুলা রাশির জাতকদের জন্য সময় একেবারে স্বর্ণযোগ। অর্থ ছাড়াও প্রেম ও সম্পর্কের দিক থেকেও এটি একটি আশীর্বাদপূর্ণ সময়। বিয়ে, প্রেম কিংবা পারিবারিক বন্ধনে আসবে স্থিতি ও আনন্দ। পুরনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক ফিরে পাবে এক নতুন প্রাণ। যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপে ভুগছিলেন, তারা এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। সবচেয়ে বড় কথা, তুলা রাশির জাতকদের অভিজাততা ও রুচির কারণে এই সময় তারা একাধিক সামাজিক ও রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রে পরিণত হবেন। মানুষ আপনার পরামর্শ মেনে চলবে, আপনার নেতৃত্বকে সম্মান করবে। সুতরাং তুলা রাশি, এখনই নিজেকে প্রস্তুত করুন, কারণ আজ রাত থেকে শুরু হচ্ছে এক কোটি টাকার সফর, যেখানে আপনি হবেন জীবনের সত্যিকারের তারকা। পরবর্তী রাশি হল কন্যা রাশি। কন্যা রাশি এ হিসেবেই মস্তিষ্কে আসছে ভাগ্যের ধন বৃষ্টি। বন্ধুরা, এবার আমরা কথা বলবো সেই রাশিকে নিয়ে যারা সবকিছু করে নিখুঁত পরিকল্পনায় প্রতিটি সিদ্ধান্ত নেন সতর্কভাবে। হ্যাঁ, আমরা বলছি কন্যা রাশির কথা। এই রাশির জাতক জাতিকারা আজ রাত থেকেই প্রবেশ করতে চলেছেন এক অলৌকিক সৌভাগ্যের দুনিয়ায়, যা আগামী একান্ন বছর পর্যন্ত তাদের জীবনে আনবে অর্থ, সাফল্য আর সম্মানের সুবর্ণ জোয়ার। শুধু স্বপ্ন নয়, বাস্তবেও এই সময়ে আপনার হাতে আসতে চলেছে এমন কিছু সুযোগ যা জীবনের মোড় ঘুরিয়ে দিতে যথেষ্ট। বহু বছর ধরে যার জন্য আপনি চুপচাপ পরিশ্রম করে যাচ্ছেন, সেই কাঙ্ক্ষিত ফল এবার নিজে থেকেই আপনার কণ্ঠে ধ্বনিত হবে সাফল্যের সুরে। চাকরি হোক বা ব্যবসা, কন্যা রাশির জাতকরা সামনে পাচ্ছেন একাধিক বড় অফার, নতুন দায়িত্ব ও অপ্রত্যাশিত উৎস থেকে টাকার প্রবাহ। বিশেষ করে হিসেবনিকেশ, স্বাস্থ্যসেবা, শিক্ষা, প্রযুক্তি বা লেখালেখির জগতে যারা যুক্ত, তাদের জন্য এই সময় হতে চলেছে ইতিহাস গড়ার মতো। এই সময়ে যে কোনো আর্থিক বিনিয়োগ, হোক সেটা শেয়ার বাজার, জমি, সোনা কিংবা নতুন ব্যবসা, সব ক্ষেত্রেই আপনি পাবেন অভাবনীয় লাভ। এমনকি কেউ কেউ হঠাৎ করে উত্তরাধিকার সূত্রে পেতে পারেন মোটা অঙ্কের সম্পদ বা জমি, যা জীবনের চেহারাটাই বদলে দেবে। পারিবারিক জীবনেও মিলবে প্রশান্তি। সম্পর্ক যেটা এতদিন বোঝাপড়ার অভাবে দুর্বল হয়ে পড়েছিল, সেটা আবার গাঢ় হবে। প্রেমে আসবে নতুন গতি, আর দাম্পত্য জীবনে থাকবে সমঝোতা ও মধুরতা। সন্তানদের দিক থেকেও আসবে গর্বের খবর। সবচেয়ে বড় কথা, কন্যা রাশির বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তই আপনাকে আজ কোটি টাকার রাজপথে তুলে আনছে। আপনি শুধু নিজের লক্ষ্যে অটল থাকুন, বাকি কাজটা করে দেবে ভাগ্যের জ্যোতির্বিদ। পরবর্তী রাশি হল বৃষ রাশি। বৃষ রাশি এ ধৈর্যের পুরস্কার হিসেবে খুলছে কোটি টাকার ভাগ্যের দরজা। বন্ধুরা, আজ আমরা পৌঁছে গেছি সেই রাশির কাছে যারা ধৈর্য, পরিশ্রম আর একাগ্রতার প্রতীক, বৃষ রাশি। অনেক দিন ধরে যারা নিঃশব্দে সংগ্রাম করে গেছেন ভাগ্যের দৃষ্টি আকর্ষণের আশায়, আজ তাদের কপালে জ্বলতে চলেছে রাজযোগের দীপ্তি। আজ রাত থেকেই গ্রহণ ক্ষেত্রের বিরল সংযোজনে শুরু হচ্ছে এমন এক সময় যা আপনাকে আগামী একান্ন বছর ধরে অর্থ, খ্যাতি ও সাফল্যের উঁচু সিঁড়িতে তুলে দেবে। বৃষ রাশির জাতক জাতিকারা সব কাজই করেন স্থিরভাবে, ধাপে ধাপে। এই ধৈর্য আর সংযম এবার ফল দিতে চলেছে অভাবনীয়ভাবে। আপনি যে পেশাতেই থাকুন না কেন, ব্যবসা, চাকরি, শিল্প বা কৃষি সব ক্ষেত্রেই আসবে বড় সফলতা। বিশেষ করে রিয়েল এস্টেট, ব্যাংকিং, বিলাসবহুল পণ্য বা ফ্যাশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত থাকলে আপনি পেতে চলেছেন মোটা মুনাফার সুযোগ। আপনার ভাগ্যে এমন এক সময় আসছে যেখানে পুরনো ঋণ মিটে যাবে, বন্ধ হয়ে যাওয়া ইনকাম সোর্স আবার চালু হবে এবং নতুন উৎস থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। অনেকেই এমন সময় নিজের বাড়ি, গাড়ি বা জমি কিনতে সক্ষম হবেন, যা এতদিন কেবল স্বপ্নে ছিল। পারিবারিক জীবনেও বৃষ রাশির জন্য সময়টি দারুণ অনুকূল। সম্পর্কগুলোতে আসবে নতুন উষ্ণতা, দীর্ঘস্থায়ী সমস্যা মিলিয়ে যাবে এক নিঃশ্বাসে। জীবনে আসবে এমন একজন সঙ্গী যিনি আপনাকে মানসিক, অর্থনৈতিক ও সামাজিক সব দিক থেকেই দৃঢ় করে তুলবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বৃষ রাশির জাতক জাতিকারা এখন থেকে যে যাত্রা শুরু করবেন তা শুধুই ধন সম্পত্তি নয়, বরং জীবনের সমস্ত দিকেই এক স্থায়ী সমৃদ্ধি এনে দেবে। তাই প্রস্তুত হন, কারণ আজ রাত থেকেই আপনার জীবনে শুরু হতে চলেছে কোটি টাকার সেই রাজপথ, যেখানে আপনি হবেন নায়ক আর ভাগ্য হবে আপনার অনুগামী। তো বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম সেই পাঁচটি ভাগ্যবান রাশি যাদের জীবনে আজ রাত থেকেই শুরু হতে চলেছে এক অদ্ভুত সৌভাগ্যের অধ্যায়। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, বরং এমন এক জ্যোতিষীয় ঘটনাক্রম যা একান্ন বছরের মধ্যে একবারই ঘটে। এই বিরল সময়ে ভাগ্য নিজেই দরজায় কড়া নাড়বে, আপনাকে কেবল সেই সুযোগ চিনে নিতে হবে। যারা মেষ, সিংহ, তুলা, কন্যা ও বৃষ রাশির জাতক জাতিকা, তারা অবশ্যই নিজের স্বপ্নপূরণের জন্য এখন থেকেই মন, মস্তিষ্ক ও কর্মে প্রস্তুত হন। আপনার প্রচেষ্টা আর গ্রহের অবস্থান একসাথে কাজ করবে এমনভাবে যা আপনার জীবনকে পৌঁছে দেবে সেই উচ্চতায় যেখানে কেবল সফল, সৌভাগ্যবান আর ধৈর্যশীল মানুষেরাই পৌঁছাতে পারে। আপনার রাশি কি এই তালিকায় ছিল? তাহলে আর দেরি না করে নিজের লক্ষ্যের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যান। আর যদি আপনার প্রিয়জনদের রাশি থাকে এই তালিকায়, তাহলে এই শুভ বার্তাটি অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করুন। আজ রাত থেকে ভাগ্যের নতুন সূর্যোদয় শুরু। আপনি কি তৈরি? সবাইকে জানাই শুভকামনা। কোটি টাকার এই যাত্রা আপনাদের জীবনে এনে দিক চরম সফলতা ও আনন্দ। তো বন্ধুরা, আলোচনাটি গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ, ধন্যবাদ।